আজকে কৃষকের জমিনে আগুন আর ধোঁয়া। আজকের ভিডিওটাই চলবে ধোঁয়া আর ধোঁয়া, চারিদিকে ধোঁয়া ধোঁয়া। হ্যাঁ, তো লাগছে কৃষকের জমিনে আগুন লাগছে। হ্যাঁ, দেখেন না, আসলে এই জমিনেই এই যে গাছ ছিল, মানে আবর্জনা ছিল, সব পুড়িয়ে ফেলতেছে। মানে এই আবর্জনাগুলো পুড়ে ফেললে জমিন ফলনটা অনেক সুন্দর হয়, ভালো হয়। দেখেন আসলে এদিক দিয়ে পুরোটাই দেখাই যায় না চতুর্দিকে, মানে আমাদের চারিদিকে আমার আশেপাশে ধোঁয়া আর ধোঁয়া। দেখেন আমি মধ্যস্থ লাগে, চারিদিকে আগুন। দেখেন, আহ, কিচ্ছু দেওয়া যায় না। আসলে আমি নিজেই ধোঁয়া একদম অন্ধকার হয়ে গেছি। আমি একদম মধ্যস্থলে আছি, আমার চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া। দেখেন কি অবস্থা। আহ।